Welcome to my YouTube channel. আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদের আজকে একটা নতুন পায়রা শখ করাবো। তো আজকে দিনের বেলায় সময় পাইনি, এই জন্য ভিডিওটি রাতের বেলা করছি আপনাদের জন্য। তো আমার বাড়ি একটি বেস্ট কোয়ালিটি বাচ্চা দেখাবো আপনাদের। এই দেখেন বাচ্চাটা সাইজে কেমন ছোট, আমার বাড়িরই বাচ্চা, হোম ব্রিড। তো এ এখন আট পরে চলছে, এই দেখেন আট পর চলছে। তো এ ওড়ান এত সুন্দর কি বলবো বন্ধুরা, গত তেরো তারিখে এই তিন ঘন্টা উড়ে নেমে এসছে। তিনটে আঠারোয় পায়রা ছেড়েছিলাম, তিনটে নয় ছ সরি নটা ছটা নয় নেমেছে পায়রাটা। এই পায়রাটি খুবই ভালো কোয়ালিটি পায়রা। পর দেখেন এখন দশ পর কমপ্লিট হয়নি, আট পর চলছে। দেখেন খুবই সুন্দর পায়রা। এই দেখেন লেজ সব ছেড়ে দিয়েছে অটোমেটিক। এই দেখেন লেজ ছেড়ে দিয়েছে। চোখ শখ করেন আপনারা। এটা একটি মাদি বাচ্চা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ।